আমি বিক্ষু সুনন্দ প্রিয় সাধারণ সম্পাদক বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন এবং উপাধ্যক্ষ আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার এটা মনে হয় দ্বিতীয়বার মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সৌভাগ্য হল উনি দায়িত্ব নেওয়ার পরে আমি বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু কামনা করছি সুস্বাস্থ্য কামনা করছি উনি যাতে দেশের যে দায়িত্ব নিয়েছেন সফলভাবে সমাপ্ত করতে পারেন এটাই আমার প্রথম আর দ্বিতীয়ত কথা হচ্ছে বিশেষ করে আমি রামুর সন্তান আপনি জানেন দুই সালে এক রাতে আমার টেস্টটা বৌদ্ধবিহার জ্বালিয়ে দেওয়া হয়েছিল। অনেক গরবারে জ্বালিয়ে দেওয়া হয়েছিল কিন্তু আমরা বৌদ্ধবিহারগুলো পেয়েছি কিন্তু বিচার পাইনি অর্থাৎ প্রলেপ দেওয়া হয়েছে তার ক্ষত কিন্তু শুকায়নি আমরা এরকম কোনো কিছু কামনা করি না ছোটো ছোটো ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে সংখ্যালঘুদের এটা অস্বীকার করার উপায় নেই যেমন আমাদের পার্বত্য চট্টগ্রামে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পরে খাঁকড়াছড়িতে এবং রাঙ্গামাটিতে দুবার ঘটনা ঘটেছে অনেকের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে এই যে ক্ষত তৈরি হয়েছে এটা কিন্তু এখনো সুখাই নাই তারা কটিন চিব দান বর্জন করেছে পার্বত্য উদ্যান আমরা এত বলার পরেও তারা করতে পারে না সাহস করে আপনার যারা রাঙ্গামাটি রাজবন বিহারে তিন চার লক্ষ মানুষের সমাবেশ হয় দানে এবছর তারা উপাসক উপাসিকের কান্না করেছে মানে কটির দান থেকে তো বিশেষ করে এই ধরনের যাতে কোনো ঘটনা না ঘটে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব বিশেষ করে আমরা যারা প্লেন বৌদ্ধ প্লেনে আছে আমরা খুব সুন্দর করে করেছি আমাদের মধ্যে সমস্যা হয়নি আমরা প্রশাসনের সহযোগিতা পেয়েছি আর্মির সহযোগিতা পেয়েছি আমাদের প্রফেসর ডক্টর সুকুমল বড়ুয়া ছিল আমরা আর্মি চিফের সাথেও দেখা করেছি সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি তা আমরা আজকে যারা এখানে এসেছি সকল ধর্মের মানুষ আমরা এদেশে মিলেমিশে থাকবো আমাদের যারা হুজুরের আছে আপনাদের প্রতি একটু বিনীত অনুরোধ আপনারা যারা ওয়াচ করেন বয়ান করেন একটু শান্তি সম্প্রীতির কথাগুলো একটু বেশি করে বলবেন কারণ শান্তি সম্প্রীতি ছাড়া কেউ সুখে থাকতে পারবেন না এদেশে এদেশকে যদি আমরা সুন্দর বিশ্ব দরবারে তুলে ধরতে চাই এটা শান্তি সম্প্রীতি সংহতি সকল সম্প্রদায়ের মধ্যে এটা প্রীতিবন্ধনটা এটা অটুট দৃঢ় রাখতে হবে আমরা এমন একজন মানুষ পেয়েছি উনি বিশ্বের নোবেলযোগী এরকম সৌভাগ্য আর আমাদের হবে কিনে জানি না বিশেষ করে আমরা চট্টগ্রামবাসী আমরা যারা বৌদ্ধরা আছি আমরা নব্বই পার্সেন্ট চট্টগ্রামের আমরা স্বাভাবিকভাবেই ওনার প্রতি আমরা মানে আমাদের একটা আলাদা সফটকর্নার একজন বিশ্বজয়ী মানুষ আমরা পেয়েছি শান্তির দূত এদেশে উনি যতদিন আছেন যাতে আমাদের দেশটা সমুন্নত থাকে এবং অক্ষসংহতির বিষয়ে কোনো কম্প্রোমাইজ নাই সুজাগতা আমরা দেশে সন্তান আমরা এদেশে জন্মগ্রহণ করেছি এদেশের এই যে পতাকা এখানে যে আমরা লাল সবুজের পতাকা এই পতাকার মান আমরা রাখবো আমরা যে সম্প্রদায় হই না কেন ধন্যবাদ সবাই